২০০৫ সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার শিকার হন Saudi Arab এর যুবরাজ আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল আল সৌদ। সে সময় লন্ডনের একটি সামরিক কলেজে পড়তেন তিনি। ওই দুর্ঘটনায় মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে যুবরাজ কোমায় চলে যান। তখন থেকে যুবরাজকে নিয়ে তার পরিবারের নিঃশব্দ যুদ্ধ চলছে টানা ২১ বছর ধরে। গত ১৮ এপ্রিল উদযাপিত হল যুবরাজের ৩৬তম জন্মদিন। তখনও তিনি হাসপাতালের বিছানায় শুয়ে আছেন, দেহে শুধু প্রাণ নিয়ে। যুবরাজ আল ওয়ালিদের ফুফু প্রিন্সেস রিমা বিনতে তালাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাস্তের ছোটবেলা এবং বর্তমান সময়ের বেশ কিছু ছবি শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, প্রিয় আল ওয়ালিদ, ২১ বছর ধরে তুমি আমাদের হৃদয়ে আছো, আল্লাহ তোমাকে আরোগ্য দিক। বিগত বছরগুলোতে যুবরাজের চিকিৎসায় যুক্ত হয়েছিল যুক্তরাষ্ট্র এবং স্পেনের খ্যাতিনামা চিকিৎসকেরা, কিন্তু সব প্রচেষ্টার পরেও তার জ্ঞান ফেরানো যায়নি। যুবরাজের বাবা প্রিন্স খালিদ বিন তালাল এখনও তার আশার প্রদীপ জ্বেলে রেখেছেন। ২০১৯ সালে যুবরাজের সামান্য কিছু নড়াচড়া দেখা গিয়েছিল, তবে সেটুকু তিনি করেছিলেন অচেতন অবস্থাতেই। বর্তমানে আল ওয়ালিদ চিকিৎসাধীন অবস্থায় আছেন Saudi Arab এর রাজধানী রিয়াদের কিং আব্দুল আজিজ মেডিকেল সিটিতে। সেখানে একটি বিশেষায়িত চিকিৎসা দল তার সেবা যত্নে নিয়োজিত। চিকিৎসকরা মনে করছেন, এত দীর্ঘ সময় কোমায় থাকার পর সেরে ওঠার সম্ভাবনা খুবই কম। তারপরেও অনেকে আশা করছেন ভবিষ্যতে কোনো চিকিৎসা পদ্ধতি হয়তো যুবরাজের এই ঘুম ভাঙাতে পারবে।